আমার বত্রিশ বছর বয়সী দিদি অনেক বছর পর আমাদের বাড়িতে ফিরে এসেছিলেন। তাকে দেখে মনের মধ্যে একটা অদ্ভুত অনুভূতি হল। একসময় সে নিজের পছন্দমতো কাজের খোঁজে অন্য শহরে চলে গিয়েছিল। তখন বাবার সঙ্গে তার বিয়ে নিয়ে বেশ বড়সড় একটা তর্ক হয়েছিল। সেই রাগ আর অভিমানে সে বাড়ি ছেড়ে চলে যায়। দিদির বাড়ি আসার পর থেকে সে সবসময় আমার আশেপাশে ঘোরাঘুরি করত। একদিন সকালে আমি গোসল করে এসে দ্রুত জিন্স পরতে গিয়ে সমস্যায় পড়লাম। জিন্সটি এক জায়গায় আটকে গিয়ে খুব ব্যথা হচ্ছিল। ব্যথার কারণে আমি অসাবধানতাবশত মাকে ডাকতে শুরু করলাম। তবে মা তখন বাড়িতে ছিলেন না। আমার চিৎকার শুনে দিদি দৌড়ে আমার ঘরে এসে উপস্থিত হল। তার পরবর্তী আচরণ আমাকে চমকে দিয়েছিল। আমি লজ্জায় মাথা নিচু করে বললাম, দিদি, আমি নিজেই পারব। কিন্তু তিনি শান্তভাবে বললেন, লজ্জা পেলে সমস্যাটা আরও জটিল হতে পারে। আমাকে সাহায্য করতে দাও। আমি কিছু বললাম না, চোখ বন্ধ করে দাঁড়িয়ে রইলাম। তারপর হঠাৎ দিদি, আমার দিদি ছিলেন অনেক সুন্দর, গায়ের রং ছিল অনেক ফর্সা। তার বয়স বত্রিশ হলেও তাকে দেখলে মনে হতো এখনও তার বয়স আঠারো। কারণ তিনি তার শরীরের অনেক যত্ন করতেন, যা তাকে অনেক আকর্ষণীয় করে তুলত। জানি না কেন তিনি এখনও বিয়ে করেননি। আমার নাম ঈশান। আমি দশম শ্রেণীর ছাত্র। আমার জীবন অন্য সাধারণ শিশুদের মতো ছিল না, কারণ বাবা মা দুজনেই কর্মজীবী। বেশিরভাগ সময় বাড়ি ফাঁকা থাকত, বিশেষ করে দুপুরে স্কুল থেকে ফিরে নিজেকে একা পেতাম। প্রায়ই ভাবতাম, যদি কেউ থাকত যে আমার অপেক্ষায় থাকত, কিন্তু বাস্তবতা ছিল অন্যরকম। একদিন হঠাৎ আমার দিদি প্রিয়া বাড়ি ফিরে এলো। অনেকদিন ধরে সে অন্য শহরে পড়াশোনা এবং চাকরি করছিল। বাড়ি ফেরার পর থেকে সে আমার সঙ্গে সময় কাটাতে শুরু করল। স্কুল থেকে ফিরে দেখতাম সে আমার অপেক্ষায় বসে আছে। আমরা গল্প করতাম, একসঙ্গে খেতাম, সময় কাটাতাম। একদিন আমি বইপত্র গুছাতে গিয়ে সমস্যায় পড়ি। দিদি হেসে এসে বলল, তুমি এত এলোমেলো কেন? সে গুছিয়ে দিয়ে বলল, এভাবে একটু ঠিকঠাক চললে তো ভালো হয়। ধীরে ধীরে আমাদের দিনগুলো সুন্দর হয়ে উঠল। দিদি আমার জীবনের শূন্যতাগুলো পূরণ করল। তার বয়স বত্রিশ বছর, এখনও বিয়ে হয়নি। বাবা জানালেন সে কিছুদিন আমাদের সঙ্গে থাকবে। এই খবর যেন আমার জীবনে নতুন আলো নিয়ে এলো। অবশেষে আমার পাশে কেউ থাকবে, আমার গল্প শুনবে এবং যত্ন নেবে। বাড়ির দরজা পার হওয়ার সঙ্গে সঙ্গেই দিদি আমাকে দেখে গলা জড়িয়ে ধরল। সে হাসি মুখে বলল, তুই তো অনেক বড় হয়ে গেছিস ঈশান। তার কণ্ঠে এমন একটা মমতা আর ভালোবাসা ছিল যেন আমি পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ। ওই মুহূর্তের অনুভূতি আমি কোনো কথায় প্রকাশ করতে পারব না। বাবা দিদির থাকার জন্য আমার ঘরে ব্যবস্থা করলেন। প্রথমে একটু অস্বস্তি লাগলেও, কারণ আমি কখনো আমার ঘর কারোর সঙ্গে ভাগ করিনি, দিদির সঙ্গে ঘর শেয়ার করা আমার জন্য এক অন্যরকম অভিজ্ঞতা হল। আমি খুশি মনে রাজি হয়ে গেলাম। দিদি আসার পর থেকেই আমার জীবনে অনেক পরিবর্তন এলো। দুপুরে স্কুল থেকে বাড়ি ফিরে আমি দেখতে পেতাম দিদি দরজার সামনে আমার জন্য অপেক্ষা করছে। আমি ঘরে ঢুকতেই সে আমার স্কুল ব্যাগটা নিয়ে বলতো, আগে হাত ধুয়ে নে, তারপর খেতে বসবি। তার এই যত্ন আর ভালোবাসা আমার দিনগুলোকে আরও সুন্দর করে তুলেছিল। আমাদের সময়টা কাটত গল্প, হাসিঠাট্টা আর স্মৃতিচারণে। দিদি আমার পড়াশোনা এবং অন্যান্য বিষয়ে আমাকে সাহায্য করত। সে শুধু আমার দিদি নয়, আমার সবচেয়ে ভালো বন্ধুতে পরিণত হয়েছিল। দিদি শুধু আমার খাওয়া দাওয়া দেখাশোনা করত না, আমার পড়াশোনাতেও সাহায্য করত। এমনকি আমার হোমওয়ার্ক করতেও পাশে থাকত। আমি জানতাম দিদি বাড়িতে আসার পেছনে আরেকটি বড় কারণ ছিল। কয়েক মাস আগে আমার থাইরয়েড রোগের সমস্যা ধরা পড়ে। আমার বয়সে এটি খুবই অস্বাভাবিক ছিল এবং আমার জন্য একটি বড় ধাক্কা। এই রোগের চিকিৎসার জন্য আমাকে প্রতিদিন থাইরয়েডের ইনজেকশন নিতে হতো। একজন পুরুষ নার্স প্রতিদিন দুপুরবেলা আমার বাড়িতে এসে আমাকে ইনজেকশন দিত। সে খুব দায়িত্ব নিয়ে তার কাজ করত। যদিও ইনজেকশন নেওয়া আমার জন্য সহজ ছিল না, কিন্তু এটি ছাড়া আমার অন্য কোনো উপায় ছিল না। দিদি বাড়িতে আসার পর থেকেই আমার জীবন অনেক বদলে যায়। সে আমার স্কুল যাওয়া থেকে শুরু করে পড়াশোনার পুরো দায়িত্ব নিজের কাঁধে তুলে নেয়। সকালবেলা সে আমাকে সময় মতো ঘুম থেকে তুলে স্কুলের জন্য তৈরি করত। দুপুরে স্কুল থেকে বাড়ি ফেরার সময় দিদি দরজায় অপেক্ষা করত। ব্যাগটা আমার কাছ থেকে নিয়ে মিষ্টি করে জিজ্ঞেস করত, আজ স্কুল কেমন গেল? তার এই যত্ন এবং ভালোবাসা আমার জীবনের কঠিন সময়গুলোকে অনেক সহজ করে তুলেছিল। দিদি শুধু আমার দিদি নয়, সে আমার জীবনের এক বিশাল শক্তি হয়ে উঠেছিল। সেদিন তার কথাগুলো শুনে আমার মনের ভার অনেকটা কমে গিয়েছিল। সাম্প্রতিক সময় আমার শরীরের অবস্থা আগের মতো ছিল না। থাইরয়েড সমস্যার কারণে আমি দ্রুত ক্লান্ত হয়ে যেতাম এবং মাঝে মাঝে দুর্বলতাও অনুভব করতাম। দিদি আমার এই অবস্থা দেখে খুব চিন্তিত হয়ে পড়েছিল। তিনি আমার খাওয়া দাওয়ার প্রতি বিশেষ যত্ন নিতে শুরু করেন। নিজের হাতে খাবার বানিয়ে বলতেন, ঈশান, তুই খুব তাড়াতাড়ি ভালো হয়ে উঠবি। এই সবই তোর স্বাস্থ্যের জন্য জরুরি। যখন পুরুষ নার্স এসে আমাকে ইনজেকশন দিত, তখন দিদি আমার পাশে বসে থাকত। তিনি আমার হাত ধরে বলতেন, ভয় পাবি না, এটা খুব অল্প সময়ের ব্যাপার। তার কথায় আমি অনেকটা সাহস পেতাম। দিদি অনেক দিন ধরে বাড়িতে ছিল এবং আমার স্কুলে যাওয়া থেকে শুরু করে পড়াশোনার সমস্ত দায়িত্ব তিনিই সামলাতেন। এক রাতে হঠাৎ ঘুম ভেঙে গেল। কেন এমন হল বুঝতে পারছিলাম না। ঘরটা আধ অন্ধকার ছিল, কিন্তু আমার শরীরে কারো স্পর্শ অনুভব করলাম। প্রথমে ভেবেছিলাম হয়তো এটা ভুলবশত ঘটেছে, হয়তো ঘুমের মধ্যে দিদির হাত আমার দিকে চলে এসেছে। কিন্তু এই অনুভূতি আমাকে অস্বস্তিতে ফেলতে শুরু করল। আমি কিছুক্ষণ চুপচাপ শুয়ে ভাবতে থাকলাম, হয়তো আমি ভুল বুঝছি। দিদির এমন কাজ ভুলবশতই হয়েছে। তিনি তো আমার বড় বোন, যার প্রতি আমি পুরোপুরি বিশ্বাস করি। কিন্তু পরের দিন আবার একই ঘটনা ঘটল। এবার আমি সম্পূর্ণ জেগেছিলাম। দিদির আচরণ আমার কাছে অদ্ভুত লাগতে শুরু করল। তার এই স্পর্শ আর ভুল মনে হচ্ছিল না। আমার ভেতরে অস্বস্তি আরও বাড়তে লাগল।
আমি তাকে এমন রূপে আগে কখনো দেখিনি। তিনি তো সেই মানুষ যিনি আমার যত্ন নেন, পড়াশোনায় সাহায্য করেন এবং মায়ের মতো করে আমার পাশে থাকেন। সেই রাতে আমি কিছুই বলিনি, শুধু চুপচাপ শুয়েছিলাম। কিন্তু মনের ভেতর নানা চিন্তা ঘুরছিল। এমনটা কেন ঘটছে তা বুঝে উঠতে পারছিলাম না। দুই রাত ধরে ঘটে যাওয়া ঘটনাগুলো আমাকে ভীষণ অস্বস্তিতে ফেলেছিল। অবশেষে আমি ঠিক করলাম, আর চুপ করে থাকা যাবে না। এটা আমার জন্য খুব বড় বিষয় ছিল। আমি দিদির সঙ্গে কথা বলার সাহস সঞ্চয় করতে শুরু করলাম। তবে আমার মনের ভেতরে একটা ভয় কাজ করছিল, যদি আমার কথা বলার ফলে বাড়ির পরিবেশ খারাপ হয়ে যায়। কিন্তু আমি জানতাম এমন কিছু হলে তা ঠিক নয়। তাই এই বিষয়ে কথা বলা খুবই জরুরি। পরের দিন দুপুরে যখন স্কুল থেকে বাড়ি ফিরলাম, তখন রাতের ঘটনাগুলো আমার মাথায় ঘুরছিল। আমি খুব অস্থির ছিলাম। খাবার খেতে বসে আর নিজেকে আটকাতে পারলাম না। অবশেষে দিদির সঙ্গে কথা বলার সিদ্ধান্ত নিলাম। আমি সরাসরি বললাম, দিদি, গত দুই দিন ধরে রাতে ঘুমানোর সময় তুমি কেন আমার গায়ে হাত রাখছ? তোমার কি কোনো দুঃস্বপ্ন হচ্ছে? আমার প্রশ্ন শুনে দিদির মুখের ভাব মুহূর্তে বদলে গেল। তার চোখে মুখে একটা অদ্ভুত অস্থিরতা দেখা দিল, যা আমি স্পষ্টই বুঝতে পারছিলাম। মনে হচ্ছিল তিনি এই প্রশ্নের জন্য একদম প্রস্তুত ছিলেন না। কিছুক্ষণ পুরো ঘর নিস্তব্ধ হয়ে রইল। এরপর দিদি হালকা কাঁপা গলায় উত্তর দিলেন, হয়তো আমি কোনো স্বপ্ন দেখেছিলাম। স্বপ্নের মধ্যেই হয়তো ভুলবশত আমার হাত তোর গায়ে চলে গেছে। তার কণ্ঠে এক ধরনের দ্বিধা ছিল। তবে তার উত্তর শুনে আমি কিছুটা শান্ত হলাম। মনে হল হয়তো আমি বাড়াবাড়ি করে কিছু ভেবেছি। দিদি তো আমার বড় বোন, যিনি আমার দেখাশোনার জন্য এখানে এসেছেন। আমি তার কথাগুলো বিশ্বাস করে নিলাম। ভাবলাম হয়তো এটা সত্যিই স্বপ্নের কারণে ঘটেছে, কিন্তু তার পরিবর্তিত মুখের অভিব্যক্তি এবং দ্বিধাগ্রস্ত উত্তর আমার মনে একটা প্রশ্ন রেখে গেল। আমি এই বিশ্বাসটি এড়িয়ে যাওয়ার চেষ্টা করলেও আমার ভেতরে একটা অজানা ভয় এবং সন্দেহ ঠিকই রয়ে গেল। সেদিনের পর থেকে আমি দিদির আচরণের প্রতি বেশি নজর দিতে শুরু করলাম। তার কিছু কিছু আচরণ আমার কাছে অদ্ভুত মনে হতে থাকল। সেদিন রাতে অস্বস্তি আমার মনকে গ্রাস করেছিল। রাতে ঘুমানোর কিছু সময় পরেই আমার ঘুম ভেঙে যায়। ঘুমানোর আগে আমি একটু পানি খেয়েছিলাম, হয়তো সেই কারণেই আমার মধ্যরাতে ঘুম ভেঙেছিল। আমি উঠে দেখি দিদি আমার পাশে নেই। প্রথমে ভাবলাম হয়তো বাথরুমে গিয়েছে, কিন্তু ঘরের বাথরুমেও তাকে পেলাম না। তখন ঠিক করলাম ঘর থেকে বেরিয়ে একটু খুঁজে দেখি। ঘরের বাইরে গিয়ে চারদিকে তাকিয়ে দেখি দিদি মায়ের ঘরের দরজার বাইরে দাঁড়িয়ে আছেন। তিনি দরজার ফাঁক দিয়ে ভেতরে কি যেন দেখছিলেন।
এটা কেন করছিলেন তা বুঝতে পারছিলাম না। আমি ভেবেছিলাম দিদির কাছে গিয়ে জিজ্ঞেস করব, কিন্তু তার আগেই তিনি আমার ঘরের দিকে ফিরে আসেন। যদি তিনি আমাকে দেখে ফেলতেন তাহলে হয়তো ভাবতেন আমি তাকে অনুসরণ করছি। তাই তার ঘরে ফেরার আগে দ্রুত নিজের জায়গায় ফিরে এসে শুয়ে পড়লাম। কিছুক্ষণের মধ্যে দিদি ঘরে ফিরে এলেন এবং নিজের জায়গায় শুয়ে পড়লেন। কিন্তু তার সেই অদ্ভুত আচরণ আবার শুরু হল। তিনি আমার শরীর ছুঁতে লাগলেন। আমি বুঝতে পারছিলাম না দিদি কেন এমন অদ্ভুত আচরণ করছেন। তবে এটা নিশ্চিত বুঝতে পারলাম যে মায়ের ঘরে কি দেখার পরই তিনি এমন করেন। এখন আমার কৌতূহল আরও বেড়ে গিয়েছিল। পরের দিন দুপুরে বাড়িতে আমরা দুজনই ছিলাম। দিদি আমাকে পড়াশোনা শেখাচ্ছিলেন। তখন সুযোগ নিয়ে আমি সহজভাবে জিজ্ঞেস করলাম, দিদি তুমি এত সুন্দর, তবুও তোমার বিয়ে হয়নি কেন? দিদি মুচকি হেসে বললেন, আগে মনে হতো বিয়ে মানে অনেক দায়িত্ব এবং ঝামেলা, তাই এর থেকে দূরে থাকতাম। কিন্তু এখন মনে হচ্ছে বিয়ে করাটা দরকারি। তবে আমার বয়স যেহেতু একটু বেড়ে গেছে, তাই মনের মতো সঙ্গী পাওয়া কঠিন। তার এই কথার পর আমি আর কোনো প্রশ্ন করিনি। চুপচাপ পড়ায় মন দিলাম। কিছুক্ষণ পরেই এক নার্স বাড়িতে এলেন আমাকে ইনজেকশন দিতে। ইনজেকশন নিয়ে আমি কিছুক্ষণ বিশ্রাম নিতে শুয়ে পড়লাম। ঘুম থেকে ওঠার পর খুব ক্ষুধা অনুভব করলাম। তখন দিদিকে ম্যাগি বানানোর কথা বললাম। তখন দিদি মায়ের ঘরে ছিলেন। আমি ঘরের কাছে গিয়ে দেখলাম দিদি নিজেকে আয়নায় দেখছেন। স্নান সেরে তিনি যেন নিজের আঠারো বছরের মেয়ে মনে করে দেখতে চেষ্টা করছিলেন। তাকে এমনভাবে আয়নায় নিজের প্রতি মগ্ন হতে দেখে আমি একটু হতবাক হয়েছিলাম। আমি চুপচাপ দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম যে কখন তিনি নিজের এই মগ্নতা থেকে বেরিয়ে আসবেন। আমি ক্ষুধার্ত ছিলাম, কিন্তু দিদি যেন নিজের এক অদ্ভুত জগতে ছিল। নিজেকে নায়িকা মনে করে আয়নার সামনে বিভিন্ন ভঙ্গিতে দাঁড়িয়েছিলেন। ক্ষুধার তীব্রতায় আমি আর সহ্য করতে পারলাম না। অবশেষে তার ঘরে গেলাম। আমাকে দেখে দিদি হালকা লজ্জা পেলেন এবং একটু হাসলেন। তিনি তখন স্নানের পোশাক পরা অবস্থায় ছিলেন। আমাকে দেখে বললেন, উঠে পড়েছ ঈশান? তাহলে বলো তো আমি কেমন দেখাচ্ছি? আমি আসলে ক্ষুধার জন্য তার কাছে গিয়েছিলাম, কিন্তু দিদি যেন আমার মুখ থেকে নিজের প্রশংসা শোনার জন্যই অপেক্ষা করছিলেন। হঠাৎ তিনি আমার হাত ধরে আমাকে আয়নার সামনে নিয়ে গেলেন। এক হাত আমার গলায় রেখে পেছনে দাঁড়িয়ে বললেন, ঈশান, তোমার কি মনে হয় আমার কি এখনও বিয়ে করা উচিত? দিদির এমন প্রশ্নে আমি কি বলবো বুঝতে পারছিলাম না। আমি বললাম, দিদি, বিয়ে করার সিদ্ধান্ত পুরোপুরি তোমার ব্যক্তিগত বিষয়। আমি এ নিয়ে কিছু বলতে পারব না। আসলে আমি এখানে এসেছি কারণ খুব ক্ষুধা লেগেছে। তুমি কি আমার জন্য ম্যাগি বানাতে পারবে? আমার কথা শুনে দিদি হেসে বললেন, আমি ভেবেছিলাম তুমি বড় হয়ে গেছ, কিন্তু এখনও ছোটদের মতো আচরণ করছো। ঠিক আছে, তোমাকে বড় হওয়ার দায়িত্ব আমিই নিলাম। তুমি এখানে বসো, আমি প্রস্তুত হয়ে আসছি। আমি সেই ঘর থেকে বেরিয়ে এলাম। কিছুক্ষণ পর তিনি আমার জন্য ম্যাগি বানিয়ে আনলেন। সেই রাতেই আমি সিদ্ধান্ত নিলাম, মায়ের ঘরে ঠিক কী হচ্ছে তা জানার জন্য আমাকে সেখানে নজর রাখতে হবে। রাতে শোয়ার পর কিছুক্ষণ ঘুমের ভান করলাম। তারপর হঠাৎই বকবক করতে শুরু করলাম, পানি কোথায়? খুব পিপাসা লেগেছে। এমনটা করছিলাম যেন দিদি বুঝতে পারে আমি সত্যিই পানি খুঁজছি। ঘরে পানি না পেয়ে আমি বললাম, মনে হচ্ছে কিচেন থেকে পানি আনতে হবে। সবকিছু আমি ইচ্ছে করেই করছিলাম, কারণ আমি নিশ্চিত ছিলাম দিদি জেগে আছেন। তার আচরণ বুঝতে আমার এই পরিকল্পনা ছিল। আমি বুঝতে চেয়েছিলাম দিদির মনে আসলে কি চলছে। রাতের সময় পানি খুঁজতে ঘর থেকে বেরোলাম। তবে রান্নাঘরের দিকে না গিয়ে আমি মায়ের ঘরের দিকে পা বাড়ালাম। দরজাটা সামান্য খোলা ছিল। আমি ভেতরে উকি দিয়ে যা দেখলাম তাতে কিছু বিষয় স্পষ্ট হয়ে গেল। মা আর বাবা একসঙ্গে বসেছিলেন। বাবা মাকে আলতো করে কাছে টেনে নিচ্ছিলেন। এই দৃশ্য দেখে আমার মনের মধ্যে কিছু চিন্তা পরিষ্কার হতে শুরু করল। আমি তখন চুপচাপ নিজের ঘরে ফিরে এলাম। ঘরে এসে দেখলাম দিদি আগের মতোই শুয়ে আছে। তবে আমি নিশ্চিত ছিলাম সে ঘুমিয়ে নেই। তার মনেও নিশ্চয়ই কিছু চলছিল। আমি ঠিক করলাম এই বিষয়টি দিদির সঙ্গে কথা বলতে হবে। অনেক দিন ধরে যা চলছে তা আমাকে মানসিকভাবে খুবই অস্বস্তিতে ফেলেছিল। সেই রাতে আমি ঘুমাতে পারলাম না। বারবার মাথায় ঘুরছিল দিদির অদ্ভুত আচরণ আর মায়ের ঘরে দেখা সেই দৃশ্য। এরপর তিন দিন কেটে গেল। আমার গ্রীষ্মের ছুটি শুরু হতে চলেছে। মা বাবা ছুটির জন্য একটি ভ্রমণের পরিকল্পনা করলেন। তবে সেই ভ্রমণ ছিল শুধু তাদের জন্য। তারা বললেন, আমার সামনে বোর্ড পরীক্ষা রয়েছে, এই সময়টা পড়াশোনার জন্য কাজে লাগানো উচিত। আমি অনেক বুঝিয়েও তাদের সঙ্গে যেতে রাজি করাতে পারলাম না। মা বাবা বললেন, ঈশান, এই সময়টা তোমার জন্য খুব গুরুত্বপূর্ণ, তোমার পড়াশোনায় মনোযোগ দেওয়া উচিত। তিন দিন পর আমার ছুটি শুরু হতেই মা বাবা তাদের ভ্রমণে বেরিয়ে গেলেন। বাড়িতে আমি আর দিদি একাই রয়ে গেলাম। মা বাবা চলে যাওয়ার পর দিদি কিছুটা উদাসীন হয়ে পড়ল। আমি তার পাশে গিয়ে বসে হাসতে হাসতে বললাম, দিদি, এখন তো তোমারও বিয়ে করার ইচ্ছে হচ্ছে, তাই না? এখানে এসে মা বাবাকে একসঙ্গে